আমাদের কাছে অনেক ডকুমেন্টস আসতেছে আমরা সেগুলো নিয়ে প্রেজেন্ট হব আপনারা একটু খোঁজ নেবেন কারা করতেছে আমরা সেই দলটার স্পষ্ট নাম না বললাম কারণ আমরা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সম্প্রীতি এবং সংহতিতে সকল দল মিলে কাজ করতে চাচ্ছি আমরা যদি একটি দলের সেই নামটা বলি তারা হয়তো বিরূপ অথবা নিজেদের জায়গায় এটা গায়ে নিয়ে তারাও আমাদের উপরে আক্রমণাত্মক বক্তব্য ছুড়বেন সেই জন্য আমরা আপনাদেরকেও রিকোয়েস্ট করবো আপনারা একটু খোঁজ নেন কারা এটা করতেছে নির্বাচন কমিশন কিছু বিশৃঙ্খলা রয়েছে যেমন আমরা বলেছিলাম এখানে ফেসিবাদের অনেক দোষর রয়েছে সেই বিষয়গুলো আমাদের চলমান আছে তো নির্বাচনটা তো আয়োজন করবে নির্বাচন কমিশনে এবং নির্বাচন কমিশনে এখানে দ্বিপাপেক্ষিক আলোচনা হয়েছে ওনারা ওনারাও আমাদেরকে বলেছে যে ওনাদের সহযোগিতা প্রয়োজন এই জন্য ওনারা তিন বাহিনীকেও ডেকেছে বিভিন্ন দল দলের সাথেও ওনাদের কথা চলমান রয়েছে অনেকগুলা বড় দল যারা গায়ের জন্য অনেকগুলা প্রোগ্রাম করতেছে সেখানে তো ওনারা গিয়ে ওই দলগুলোর প্রোগ্রাম স্টপ করায় দিতে পারবে না ক্ষেত্রে ওনারা তাদের কাছেও রিকোয়েস্ট করেছে তো আমাদের জায়গা থেকে নির্বাচন কমিশনের যে যথেষ্ট সক্ষমতা সেই সন্দিহান রয়েছে যার জন্যতে হত্যাকাণ্ডটা হয়েছে নিরাপত্তার চাদর না থাকার কারণে কিন্তু নির্বাচন কমিশনের উপরে আমরা এই বিষয়টা বারবার ওনাদের উপরে বলতে চাচ্ছি যাতে 12 তারিখে ওনারা ইলেকশন করতে অর্থাৎ 12 তারিখে যদি ইলেকশন করতে হয় ফেব্রুয়ারি তাহলে নির্বাচন কমিশন আর সক্ষমতা বাড়াতে হবে সক্ষমতা বাড়ানোর জন্য এটা দ্বিপাক্ষিকই করতে আলোচনাটা করতে হবে অর্থাৎ রাজনৈতিক দলেরও সহযোগিতা প্রয়োজন উনাদের সক্ষমতা বাড়ানোর প্রয়োজন উনারা বলছে ওনাদের সক্ষমতা বাড়াচ্ছে অর্থাৎ এর পূর্বে কিন্তু তিন বাহিনী প্রধানের সাথে কোনো মিটিং হয়নি নির্বাচন কমিশনের দিয়ে এখানে উনারা করেছেন উনারা আশ্বাস পেয়েছে যে তারা সর্বাত্মক সহযোগিতা করবেন ফলত সিকিউরিটির জায়গা থেকে যেহেতু আমাদের তিন বাহিনী এসেছে আমাদের দেশপ্রেমিক বাহিনীর উপরে আমরা আস্থা রাখতে চাচ্ছি ওই জায়গা থেকে আমরা সিকিউরিটিটা নিয়ে কিছু আশ্বস্ত হয়েছি কিন্তু সামগ্রিক ভাবে বিভিন্ন জায়গা নির্বাচন কমিশনের আমিও আমার মনোনয়ন ফর্ম বিভিন্ন জায়গায় তুলেছি আমাদের যারা প্রার্থী আছে তারা তুলছেন কিন্তু সেখানে কিন্তু বিশৃঙ্খলাটা দেখতে পাচ্ছি আমরা সেগুলো রিপোর্ট করেছি আমরা বলেছি আপনারা আঞ্চলিক যে অফিসগুলো রয়েছে সেগুলো যদি সক্রিয় করতে পারেন ইফেক্টিভ ওয়াইতে কাজে লাগাতে পারেন হয়তো এটা সক্ষমতা পরিচয় দিলে আমরা বারো তারিখ ইলেকশনটা সুন্দরভাবে করতে সক্ষম হবে আমরা বারংবার জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ইলেকশন ইলেকশন কাছে বলেছি যাতে ফেব্রুয়ারি বারো তারিখে আমরা ইলেকশনটা করতে সক্ষম হয় অর্থাৎ নির্বাচন কমিশন এমন কোনো ছোট ভুল করে না থাকে যাহাতে এই ভুলের কারণে বারো তারিখ থেকে পিছিয়ে যায় ফলে আমরা নির্বাচন কমিশনের অনেকগুলো আশঙ্কা আমরা দেখতে পেয়েছি সেগুলো বিষয়ে আমরা ওনাদেরকে সতর্ক করেছি অ্যালার্ট করেছি যাতে ওনারা ওই বিষয়গুলো মানিয়ে সুন্দরভাবে ইলেকশনটা আয়োজন করতে সক্ষম হয় এবং আপনারা জানেন যে এইখানে আমাদের ওনারা অনেকগুলা তারিখ দিয়েছে ডেট দিয়েছে যে কবে আমরা মনোনয়ন আবেদন জমা দিব কবে তুলবো তো সেই বিষয়গুলো ওনাদের রিথিংকিং করা যায় কিনা সেটা আমরা ওনাদেরকে ভাবনার জন্য আজকে অনুরোধ জানিয়েছি উদ্বেগ আছে আইন একজন প্রার্থী অলরেডি নিরাপত্তা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আমাদের যারা প্রার্থী রয়েছেন আমরাও তাদেরকে বলেছি যে আপনারা নির্বাচন কমিশনের যে বিধি রয়েছে সেগুলো মেনে চলবেন এবং সাথে সাথে নির্বাচন কমিশনকেও বলেছি যে সকল দলের প্রার্থীদের ক্ষেত্রে যাতে নিরাপত্তা নিশ্চিত করা হয় আপনারা দেখেছেন এই যে নির্বাচন কমিশনের চারিদিকে কর্ডন তৈরি করা হয়েছে ক্যান্টনমেন্টের মতন কিন্তু যারা প্রার্থী রয়েছে অন্যান্য জায়গায় যে রাজনৈতিক অফিস রয়েছে সেখানে পর্যাপ্ত নিরাপত্তা নাই আমরা বলেছি আপনি যদি নিরাপত্তা না দিতে পারেন তাহলে আমরা ইলেকশনে কিভাবে করবো সেক্ষেত্রে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা নিরাপত্তার চাদর আরো বাড়াবেন এই বিষয়ে তিন বাহিনী এবং অন্যান্য সংশ্লিষ্ট যে বাহিনীগুলো রয়েছে তাদের সাথে মিটিং হয়েছে ওনারাও বলেছেন সর্বাত্মক সহযোগিতা করবেন ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনারা নিরাপত্তা দিবেন এবং সবাইকে যাতে এই ধরনের হাদি ভাইয়ের মতন যাতে কোনো হত্যাকাণ্ডের কেউ শিকার না হতে হয় সেই বিষয়ে তারা যথেষ্ট পদক্ষেপ নেবেন